প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আপনাদের সামনে একটি ভিডিও উপহার দিচ্ছি, যে ভিডিওটা পেলে আপনারা খুশি হয়ে যাবেন। প্রেমিক প্রেমিকা ভাই বোনদের জন্য সুখবর। যার প্রেমিক হারিয়ে গেছে, প্রেমিকা হারিয়ে গেছে, তেনারা এই কাজটি করুন। দেখুন, স্ক্রিনের মধ্যে একটি গাছের পাতা দেখা যাচ্ছে। এই গাছের নাম অনেকেই জানেন, অনেকেই চেনেন। এই গাছটা হচ্ছে ভাইট গাছ। অনেক এলাকায় অনেক ধরনের নামকরণ হয়ে থাকে, তবে ভাইট গাছ বলেই এই গাছটি পরিচিতি লাভ করেছে। প্রিয় বন্ধুরা, এই গাছটির কি কাজ করবেন? যেনারা তার প্রেমিককে হারিয়ে ফেলেছেন, প্রেমিকাকে হারিয়ে ফেলেছেন, তেনারা এই গাছটি বাড়িতে নিয়ে যান। বাড়িতে নিয়ে যাওয়ার পর গাছটিকে ভালোভাবে রোদে দিয়ে শুকিয়ে নিন। শুকিয়ে নেওয়ার পর একটা সুন্দর পাতা, বড় পাতা দেখে এই পাতাটি ছিঁড়বেন। এই পাতার উপরে আপনার প্রেমিকার নাম অথবা প্রেমিকের নাম, দুজনেরই নাম লিখবেন। ছেলে অথবা মেয়ে, এই দুজনকার নাম পাশাপাশি প্লাস চিহ্ন দিয়ে, যোগ চিহ্ন দিয়ে লিখবেন। লেখার পর এই পাতাটি সুন্দর করে পাউডার বানাবেন। পাউডার বানানোর পরে একটি শিশিতে ভরাবেন অথবা একটি বোতলে বা কৌটায় ভরাবেন। কৌটায় ভরানোর পর শনিবারের দিন দুপুর 2টা বাজে ওই মেয়েটা বা ওই ছেলেটা যেদিক দিয়ে চলাফেরা করে সেই রাস্তায় পুঁতিয়ে দিয়ে আসবেন এবং পুঁতিয়ে দেওয়ার সময় ছেলের বাবার নাম, ছেলের মায়ের নাম উল্লেখ করবেন। মেয়ে হলে মেয়ের বাবার নাম, মেয়ের মায়ের নাম উল্লেখ করবেন। করে এক নিঃশ্বাসে এই গাছটির পাউডারের যে শিশিটি রয়েছে, এই শিশিটি কমপক্ষে 1 থেকে 1.5 হাত নিচে পুঁতিয়ে দেবেন।
পুঁতিয়ে দেওয়ার পর আর সেদিকে ফিরে তাকাবেন না, সোজা আপনার গন্তব্যস্থলে চলে আসবেন। মনে রাখবেন, এই গাছটির এত কার্যকারিতা রয়েছে যা আপনি ভাবতেও পারবেন না। আপনার প্রেমিকা হারিয়ে গেছে, আপনার সাথে কথা বলতেছে না, আপনার সাথে যোগাযোগ করতেছে না, আপনার কাছ থেকে অনেক দূরে রয়েছে, আপনি সবসময় তাকে নিয়ে ব্যস্ত রয়েছেন, তার জন্য পাগল হয়ে গেছেন, কিন্তু সে আর দূরে থাকতে পারবে না। সে অতি শীঘ্রই আপনার কাছে চলে আসবে এবং আপনার সঙ্গে কথা বলবে, আপনার সঙ্গে ঘর করতে চাইবে এবং বাইরে থাকার মতো অপশন আর থাকবে না। সে দ্রুত আল্লাহ পাকের রহমতে এই গাছের কুদরতে চলে আসবে। এটি আপনার বিবাহিত স্ত্রীও হতে পারে, সংসার করতে চাচ্ছে না, বাপের বাড়িতে গিয়ে আটকা পড়েছে, সে নানান কলাকৌশল সৃষ্টি করতেছে, বাপ মায়ের কথা শুনতেছে, স্বামীর কথা শুনতেছে না। আপনি এই কাজটি করুন, ইনশাআল্লাহ আপনার স্ত্রী আপনার কথা শুনতে বাধ্য হবে। আপনি আর ভাবনা চিন্তা করার কোনো প্রয়োজন নেই। এই গাছটি কাজে লাগান। এই গাছটি কাজে লাগালে আপনার যত দুঃখ কষ্ট, মনের জ্বালা যন্ত্রণা সব দূর হয়ে যাবে এবং খুব শীঘ্রই আপনার মনের মানুষকে কাছে ফিরে পাবেন। এতটুকুই আশা রাখছি। আমি কোনো চ্যালেঞ্জ বা কোনো পার্সেন্টেজ দেই না, যার কারণে আপনাদেরকে কোনো চ্যালেঞ্জ বা পার্সেন্টেজ দিতে পারতেছি না। আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকেই এই কাজটি আপনার কাছে করিয়ে দেবেন এবং আপনার মনের মানুষকে ফিরে পাবেন, আপনার ভালোবাসাকে ফিরে পাবেন। আপনার ভালোবাসা যত দূরেই থাকুক না কেন, যতই আপনার সঙ্গে অবহেলা করুক না কেন, যতই ধরনের খারাপ ব্যবহার করুক না কেন, সে দ্রুতই আপনার কাছে আসতে বাধ্য হবে। আপনি যাকে পাওয়ার জন্য পাগল বেশে অনেকের কাছে ছোটাছুটি করছেন, নিজে ক্লান্ত হয়ে পড়েছেন, আজ আপনি তার জন্য জান দিয়ে দিচ্ছেন, কিন্তু সে আপনাকে পাত্তা দিচ্ছে না। খুব শীঘ্রই আপনার এই কাজ হয়ে যাবে। আপনি শুধুমাত্র এই নিয়মটি পালন করুন। এই নিয়মটি পালন করতে কোনো ধরনের সূরা, দোয়া কালাম বা কোনো মন্ত্রতন্ত্র কিছুই লাগে না। শুধুমাত্র এই গাছটির নিয়ম পালন করলেই আপনাদের কাজ ইনশাআল্লাহ হয়ে যাবে। খোদা হাফেজ।